হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আমরা চায়না ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি আল্ট্রাসনিক পাওয়ার ইনভার্টার নিয়ে আসছি, যেটি আমরা আজকে আনবক্স করতে যাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটি একটি মিডিয়াম আকৃতির আল্ট্রাসনিক পাওয়ার ইনভার্টার। আমরা এটি আজকে এখানে আপনাদের সামনে আনবক্স করতে যাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটি 26,80,000 ওয়ার্ডের 42 আইসির একটি মাছ ধরার মেশিন। এটি মূলত মিডিয়াম আকৃতির একটি মাছ ধরার মেশিন। এটির ওজন 3 কেজির মতো হয়ে থাকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কালার অনেক সুন্দর করা হয়েছে। এটিতে আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটি ডিজিটাল ডিসপ্লে, দুইটি সুইচ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছে করলে মিডিয়াম আকৃতিতে যখন মাছ ধরবেন তখন এই যে মিডিয়াম নিয়ে নেবেন, আবার যখন হাই পাওয়ারে মাছ ধরবেন তখন এই যে হাই পাওয়ার দিবেন, আবার যখন মিডিয়াম আকৃতি এইভাবে মিডিয়াম করে নেবেন, আবার যখন কম পাওয়ারে মাছ ধরবেন তখন কম পাওয়ার দিয়ে নেবেন। ভিউয়ার্স, ডাবল ভলিউমের একটি মেশিন, এটি 0 থেকে 10 পর্যন্ত পাওয়ার উঠবে। ভিউয়ার্স, আপনারা এটি চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, এটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটির সাথে দেখছেন double clip plus double cooling fan, switch, কানেক্টিংয়ের দুটি সুইচ, আউটপুট ইনপুট লাইন সবই রয়ে গেছে। এবং এটির সাথে আপনারা পাচ্ছেন যে একটি হাতের সুইচ, প্লাস আমরা আপনাদের যদি আমাদের কাছ থেকে মেশিনগুলো কালেক্ট করেন তাহলে আমি আপনাদের এক্সট্রা একটি সুইচ দিয়ে দিব। আপনারা চাইলে এই মেশিনটি আমাদের কাছে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিয়ে অথবা আপনারা চাইলে আপনারা আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মেশিনগুলো কালেক্ট করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এর কন্ডিশন অনেক ভালো। আমরা যতগুলো বিক্রি করেছি তাদের কাছ থেকে ফিডব্যাক অনেক ভালো পেয়েছি। এই মেশিনগুলো অতি সহজে নষ্ট হয় না এবং এর মাধ্যমে গভীর জলাশয় অথবা বিভিন্ন নদী নালা খাল বিল বিভিন্ন জায়গায় আপনারা অতি সহজেই মাছকে আপনাদের আয়ত্তে আনতে পারবেন। আর এটির মূল্যও মোটামুটি আপনাদের আয়ত্তের মধ্যেই থাকবে। আমরা মোটামুটি এই মেশিনগুলো অনেকের কাছে পেয়ে থাকবেন। আমরা মোটামুটি অনেকের চাইতে অনেক কমেই বিক্রি করে থাকি। আমরা মূলত চায়না থেকে মেশিনগুলো সরাসরি ইনপুট করে থাকি। আপনারা চাইলে পাইকারি অথবা খুচরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর যদি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি তাহলে ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চেপে রাখবেন, যাতে আপনারা নতুন কোনো ভিডিও আমরা ছাড়লে আপনারা অতি সহজেই পেতে পারেন। ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।